আমরা বেসিক্যালি এসেছি অস্ট্রিচ বাংলাদেশ থেকে। এখানে আমরা অ্যাকচুয়ালি কর্পোরেট মার্চেন্ডাইজিং এবং লজিস্টিক সাপোর্টটা দিয়ে থাকি। সো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন কর্পোরেট অফিসে বিভিন্ন ধরনের গিফট, T shirt and merchandising, বিভিন্ন লজিস্টিকের দরকার হয়, সেই সাপোর্টটা আমরা অস্ট্রিচ বাংলাদেশ দিয়ে দিয়ে আসছি। গিফটের ভিতরে অ্যাজ you can see যে আমাদের প্রিমিয়াম কিছু গিফট বক্স বক্স রয়েছে, হ্যাঁ, প্লাস আমাদের কাস্টমাইজ কিছু ল্যাপটপ ব্যাগস, দেন হচ্ছে অফিস ব্যাগ। তাছাড়াও আমাদের এখানে কর্পোরেটের জন্য বিভিন্ন ধরনের ওয়াটার পট, তারপর মগ, অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের টোটাল টি শার্টসের সেকশন, যেখানে আমরা অনেকগুলি ব্র্যান্ডের সাথে অলরেডি কাজ করছি। যেমন আমাদের ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের সাথে আমরা প্রচুর কাজ করছি, তাছাড়া ইসাবের সাথে আমাদের কাজ হচ্ছে। সো ওভারঅল আমরা একটা প্যাকেজ নিয়ে আহ, এই ফেয়ারে অংশগ্রহণ করেছি অস্ট্রিচ বাংলাদেশ। আমাদের আহ, যোগাযোগের ট- আমাদের ফেসবুক পেজ আছে এবং তাছাড়াও আমাদের যে website W W W dot Ostrich B D dot com, সেখানে আমরা ভিজিট করলে আমাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলি পেয়ে যাবে। অবভিয়াসলি প্রথমত হচ্ছে তারা একটা অ্যাফোর্ডেবল প্রাইস পাবে উইথ the premium quality, কারণ দেখা যাচ্ছে যে এখন মানুষজন আহ, অনেক সময় প্রাইস কম দিয়ে হচ্ছে কোয়ালিটিও ড্রপ করে, বাট আমরা অস্ট্রিচ বাংলাদেশ এটুকু ইনশিওর করব যে আপনারা একটা বেস্ট কোয়ালিটি পাবেন আমাদের থেকে উইথ the affordable price.